হাই বন্ধুরা, আজকে ভেরি ইম্পর্টেন্ট কাজ করছি, সেটা হচ্ছে আমাদের বাঙালিদের ভাদ্র মাস পড়ে গেছে, সো জামা কাপড় রোদে দিতে হয়। আজকে আমি জামা কাপড় রোদে দিচ্ছি। আমার ঘরের অবস্থা দেখো, ওই যে সব জামা কাপড় রয়েছে, এগুলো নিয়ে গিয়ে ছাদে জামা কাপড়গুলো দিতে হবে। মুখটা বেঁধেছি এই কারণে, প্রচণ্ড রোদ ছাদে, রোদে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা জামা কাপড় গামলি করে করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ছাদে সব জামা কাপড় দিচ্ছি। চলো তোমাদের ছাদটা একবার দেখিয়ে দিই, ছাদের কি অবস্থা করে রেখে। দেখো বন্ধুরা, এই যে আমার ছাদের কি অবস্থা, সব জামা কাপড় মেলা রয়েছে, সব জামা কাপড় রোদে দিচ্ছি। ওপরের ছাদে চলো এবার, ওপরে একদম টপ ফ্লোরে, টপ ফ্লোরে দেখো, দেখো কি অবস্থা, সব জামা কাপড় রোদে দিতে হয় ভাদ্র মাসে, খুব ভালো দেওয়া। এ দেখো সব জামা কাপড়, ব্লাউজ একধারে, এই রেলিংগুলোতে দেখো সব ভরে দেওয়া হয়েছে। কত জামা কাপড় দেখো বন্ধুরা, সব রোদে দিয়েছি। প্রচণ্ড রোদ একদম, ওই জন্যে মুখটা বেঁধে রেখে দিয়েছি। দেখো এই যে সব জামা কাপড় দেওয়া রয়েছে। সো তোমরা কমেন্টসে জানিও কে কে ভাদ্র মাসে জামা কাপড় রোদ্দুরে দাও, আমাকে জানিও। সো টাটা, বাই বাই। বুঝতেই পারছো আজকে অনেক কাজ আছে, আবার পরে কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্টস করে দিও। টাটা।